Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমি যাচ্ছি একটা দারুণ একটা খবরে, সেটা সেলিব্রেট করতে। আমার এক ফ্রেন্ড, সে হচ্ছে সিটিজেনশিপ পরীক্ষায় অলরেডি পাশ করেছে এবং সেই খুশিতে সে হচ্ছে আজকে আমাদের কয়েকজন ফ্রেন্ডকে হচ্ছে খাওয়াবে, ট্রিট দিবে। আর হ্যাঁ, অবশ্যই আমার ফ্রেন্ডকে কনগ্রাচুলেশনস। এটা আসলেই অনেক খুশির খবর। এক চান্সে সে পরীক্ষায় পাশ করেছে এবং পরীক্ষা দিয়েছে রাতে, এবং মাঝ রাতে রাত 2:30টার সময় হচ্ছে আমাকে ঘুম ভাঙিয়ে জানিয়ে। সো আজকে যেহেতু আমার ডে অফ, সেই জন্য এটা খুবই খুবই ভালো হয়েছে। সারাদিন আজ সব ফ্রেন্ডরা মিলে এই 16 আগস্ট এই স্মরণীয় দিনটি আমরা সবাই মিলে সেলিব্রেট করব, এনজয় করব। আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমি আমার সেই ফ্রেন্ড এবং অন্যান্য ফ্রেন্ডদেরকে আসলে ভিডিওতে দেখাতে পারছি না, কারণ তাদের অনুমতি নেই। কারণ অনুমতি ব্যতি রেখে তাদেরকে দেখানো আসলেই সম্ভব না এবং উচিতও না। যেহেতু আজ আমার ডে অফ, সো ডে অফে তো আমার অন্যান্য আরও অনেক কাজ হচ্ছে থাকে, যেটা ডে অফের দিন হচ্ছে করা হয়। সো সেই কাজগুলো সেরে নিলাম আগে। চলে এলাম কানাডার মন্ট্রিয়ালে অবস্থিত ডেরো রেস্টুরেন্টে। এখানে আমি এর আগেও বেশ অনেকবার এসেছি। আসলে Bangladesh এ যেমন বাইরের খাবার বা রেস্টুরেন্টের খাবার মানে অনেক মজা হয়, এখানে আসলে তেমন রেস্টুরেন্ট পাওয়াটা আসলে মুশকিল। অনেক খুঁজে খুঁজে দেখা যায় কোনো একটা আসলে চুজ করতে হয়, কিন্তু খাবার তেমন একটা মজা না, কোনো রকমে কাজ চালানো আর কি। মজারও যে নেই সেটা না, তবে খুব রেয়ার। আমাদের টেস্টে, বাঙালি টেস্টে আসলে সেটা আসলে হয় না। আমরা অর্ডার দিলাম ফিশ পাকোড়া, এখানে আছে শিক কাবাব, তারপর হচ্ছে ছোলা ভাতুরি, ছোলা মশালা, তারপর এটা হচ্ছে ভাতুরি, যেটা হচ্ছে আসলে আমরা কি বলে ওটাকে, লুচির টেস্ট, লুচি থেকে একটু ডিফারেন্ট টেস্ট, ঠিক লুচির টেস্টটা না। এটা হচ্ছে গার্লিক নান, চিকেন, বিফ, সবজি পাকোড়া, ড্রিঙ্কস, ডেজার্ট আইটেমস, আর কি কি যেন ভুলে গিয়েছি। এবার কানাডিয়ান সিটিজেনশিপ নিয়ে কিছু বলি। কানাডিয়ান নাগরিকত্ব শুধু একটি আইনি মর্যাদা নয়, এটি একটি বন্ধন যা ব্যক্তিদেরকে উপকূল থেকে উপকূলে ভাগ করা মূল্যবোধ, দায়িত্ব এবং একটি সাধারণ পরিচয়ের সাথে সংযুক্ত করে। কানাডিয়ান নাগরিকত্ব হল কানাডিয়ান নাগরিকত্ব আইনের অধীনে স্বীকৃত একজন ব্যক্তিকে দেয়া আইনি মর্যাদা।
এটি একটি লালিত মর্যাদা যা বিভিন্ন সুবিধা এবং দায়িত্ব প্রদান করে, যা কানাডিয়ান জীবনধারার অন্তর্নিহিত। কানাডিয়ান নাগরিক হওয়ার জন্য বিভিন্ন অধিকার রয়েছে, যার মধ্যে রয়েছে কানাডার নির্বাচনে ভোট দেওয়ার এবং রাজনৈতিক পদে প্রতিদ্বন্দ্বিতা করার অধিকার, একটি কানাডিয়ান পাসপোর্টের অ্যাক্সেস, কানাডিয়ান আইন এবং Canadian Charter of Rights and ফ্রিডমের অধীনে সুরক্ষা। এই অধিকারগুলির সাথে দায়িত্বও আসে কানাডিয়ান সমাজ গঠনের জন্য, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে নাগরিকদের কাছে আশা করা হয় কানাডার আইন মেনে চলুন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন, কানাডার বৈচিত্র্যময় জনসংখ্যার সকলের অধিকার এবং ঐতিহ্যকে সম্মান করুন, সম্প্রদায় এবং দেশের কল্যাণে অবদান রাখুন। কানাডিয়ান নাগরিকত্ব প্রাপ্তির পথ হল বেশ কয়েকটি মূল ধাপ সহ একটি প্রক্রিয়া, যা নিশ্চিত করার জন্য ডিজাইন করা হয়েছে যে আবেদনকারীরা কানাডিয়ান হওয়ার অর্থ কী তা সম্পূর্ণরূপে গ্রহণ করতে প্রস্তুত এবং ইচ্ছুক। নাগরিকত্বের জন্য আবেদন করার আগে কিছু পূর্ব শর্ত রয়েছে। কানাডায় স্থায়ী বাসিন্দার অবস্থা, আপনার আবেদনের তারিখের 5 বছর আগে কমপক্ষে 1095 দিনের জন্য কানাডায় শারীরিক উপস্থিতি, ইংরেজি বা ফরাসি ভাষার পর্যাপ্ত জ্ঞান, অধিকার, দায়িত্ব এবং কানাডার জ্ঞানের উপর নাগরিকত্ব পরীক্ষা পাশ করা। নাগরিকত্বের আবেদন একটি সূক্ষ্ম প্রক্রিয়া, যার মধ্যে রয়েছে অ্যাপ্লিকেশন প্যাকেজ সম্পূর্ণ করা, আবেদন ফি প্রদান, প্রয়োজনীয় কাগজপত্র জমা দেয়া, আপনার আবেদনের সিদ্ধান্তের অপেক্ষা করা, প্রয়োজনে নাগরিকত্বের সাক্ষাৎকারে অংশগ্রহণ করা। সফল আবেদনকারীদের অবশ্যই একটি নাগরিকত্ব পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে তাদেরকে একটি অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়, যেখানে তারা নাগরিকত্বের শপথ গ্রহণ করেন, কানাডার প্রতি আনুগত্যের একটি গম্ভীর ঘোষণা। কানাডা দ্বৈত নাগরিকত্বকে স্বীকৃতি দেয়। আপনি অন্য দেশের নাগরিক হতে পারেন এবং কানাডার নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারেন যদি আপনার নিজের দেশ দ্বৈত নাগরিকত্বের ক্ষেত্রে অনুমতি দিয়ে থাকে। কানাডার স্থায়ী বাসিন্দাদের নাগরিকদের মতো একই অধিকার রয়েছে, তবে মূল পার্থক্য রয়েছে। তারা ভোট দিতে পারে না, নির্দিষ্ট কিছু চাকরি ধরে রাখতে পারে যার জন্য উচ্চস্তরের নিরাপত্তা ছাড়পত্রের প্রয়োজন হয় এবং তাদের মর্যাদা প্রত্যাহার করা যেতে পারে। একটি কানাডিয়ান পাসপোর্ট ধারণ করা বিশ্বের বিভিন্ন দেশে ভিসা মুক্ত বা ভিসা আইন অ্যারাইভাল অ্যাক্সেসের দরজা খুলে দেয়। এটি একটি নাগরিকের অধিকার এবং স্বাধীনতার প্রতীক। কানাডার নাগরিকত্ব নিরঙ্কুশ নয়, এটি প্রত্যাহার করা যেতে পারে যদি মিথ্যা প্রতিনিধিত্ব বা জালিয়াতির মাধ্যমে প্রাপ্ত হয় বা দ্বৈত নাগরিকদের জন্য যারা জাতীয় স্বার্থের বিরুদ্ধে কাজ করে। অর্থাৎ কানাডার নাগরিক হতে গেলে কিছু শর্ত পূরণ করতে হয়।
তা হলো বয়স, স্থায়ী বাসিন্দা, কানাডার বসবাসের স্থায়িত্ব, ইনকাম ট্যাক্স ফাইল করা, কানাডায় বসবাসের মনস্থ করা, ভাষার দক্ষতা এবং কানাডা সম্পর্কে সাধারণ জ্ঞান। কানাডার নাগরিক হিসেবে আবেদন করতে বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। 18 বছরের কম বয়সী শিশুর জন্য নাগরিকত্বের আবেদন করার নিয়ম হচ্ছে আপনাকে সন্তানের বাবা মা, দত্তক পিতা মাতা বা আইনগত অভিভাবক হতে হবে। সন্তানের কানাডায় স্থায়ী বাসিন্দা হতে হবে এবং একজন অভিভাবককে অবশ্যই কানাডিয়ান নাগরিক হতে হবে অথবা একই সময়ে নাগরিকত্বের জন্য আবেদনকারী হতে হবে। দত্তক অভিভাবকের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। কানাডায় স্থায়ী বাসিন্দা হিসেবে থাকতে হবে এবং পার্মানেন্ট রেসিডেন্ট স্ট্যাটাস কোনো আইনি প্রশ্নের মুখে থাকতে পারবে না, অর্থাৎ জালিয়াতির কারণে অভিবাসন পর্যালোচনার অধীনে থাকা, রিমুভাল অর্ডার, দেশত্যাগের অধীনে থাকা, পার্মানেন্ট রেসিডেন্ট স্ট্যাটাসের শর্তাবলী পূরণ না করা, কানাডায় বসবাস করার স্থায়িত্ব, পিআর পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের মেয়াদের তারিখ উত্তীর্ণ হয়ে গেলেও আপনি সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। আবেদনের সময় গত 6 বছরের মধ্যে কমপক্ষে 4 বছরের পার্সোনাল ইনকাম ট্যাক্স ফাইল করার শর্ত পূরণ করতে হবে। আবেদনের সময় ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি প্রুফ, ইংলিশ অথবা ফ্রেঞ্চ, কানাডার দাপ্তরিক ভাষার যে কোনো একটি জমা দিতে হবে। এই ল্যাঙ্গুয়েজ অ্যাবিলিটি প্রুফ অবশ্যই সিটিজেনশিপ অ্যান্ড ইমিগ্রেশন কানাডা কর্তৃক অনুমোদিত হতে হবে। সেই সঙ্গে থাকতে হবে কানাডা সম্পর্কে জ্ঞান। কানাডার নাগরিক হতে গেলে অবশ্যই কানাডার ইতিহাস সম্পর্কে জানতে হবে। এই টেস্টের উদ্দেশ্য হলো নাগরিকত্ব পেতে হলে কানাডা সম্পর্কে কতটুকু জ্ঞান রয়েছে তা যাচাই করা। এটি সাধারণত একটি লিখিত পরীক্ষা, তবে কখনো কখনো মৌখিক আকারেও সিটিজেনশিপ অফিসার এই পরীক্ষা নিয়ে থাকেন। তবে কানাডা অথবা কানাডার বাইরে অন্য দেশে কোনো অপরাধে অভিযুক্ত হয়ে জেলে থাকলে ওই সময় কানাডার নাগরিকত্বের আবেদন করা যাবে না। এছাড়া কানাডার কোনো নাগরিক যদি সরকারি চাকরির সুবাদে তার পার্মানেন্ট রেসিডেন্ট স্বামী বা স্ত্রীকে নিয়ে কানাডার বাইরে অবস্থান করেন, তখন নাগরিকত্ব পেতে resident outside Canada form CIT 0177 পূরণ করে জমা দিতে হবে। আবেদন সময়ের ঠিক পূর্বে গত 4 বছরে কানাডা ছাড়া যদি অন্য কোনো দেশে 183 দিনের বেশি কেউ থেকে থাকেন, তাহলে তাকে সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের মূল কপি আবেদনের সময় জমা দিতে হবে। অতএব কানাডার নাগরিক হওয়া মানে কানাডিয়ান মূল্যবোধ, গণতন্ত্র, আইনের শাসন এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধা। এটি কানাডার সমৃদ্ধি এবং বৈচিত্র্যের প্রতি অঙ্গীকার। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্লিজ সাবস্ক্রাইব my channel এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.